আমার চাচি ছিলেন আটত্রিশ বছরের একজন আকর্ষণীয় নারী, তার চেহারায় এখনও বয়সের ছাপ পড়েনি। তাই তাকে দেখলে মনেই হয় না যে তার এত বয়স হয়েছে। তাই তাকে অনেক সুন্দর দেখায়, কিন্তু তিনি আমাদের বাড়িতে একজন সাহায্যকর্মী হিসেবে কাজ করতেন। একদিন চাচি বললেন যে তিনি আমার পায়ে তেল লাগিয়ে ম্যাসাজ করবেন। আমি বারবার বললাম, না চাচি, এটা ঠিক হবে না। কিন্তু তিনি আমার ঘরে এসে আমার পায়ে তেল লাগাতে লাগলেন, যা আমার মধ্যে এক নতুন আবেগের উন্মেষ ঘটাল। আমি তার চোখের দিকে তাকালাম এবং দেখলাম তার চোখে একটি অদ্ভুত আকাঙ্ক্ষা যা আমি আগে কখনো দেখিনি। তারপর হঠাৎ করে তিনি আমার আবেগকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং সারা রাত। আমি তখন একুশ বছরের তরুণ এবং আমার চাচি আমাকে সবসময় অনেক যত্ন করতেন। ছোটবেলা থেকেই তিনি আমার সব কিছু খেয়াল রাখতেন, আমার ভালো লাগা মন্দ লাগা সব তিনি জানতেন। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি কখনো ভাবিনি যে আমি আমার শৈশবে যেভাবে এত যত্ন পেতাম, সেই একই দৃষ্টিকোণ থেকে আমি আবার এমন কিছু অভিজ্ঞতা পাব। আমার মা বাবা দুই মাসের জন্য মালয়েশিয়া যাচ্ছিলেন এবং এই সময়ে মা বাড়ির দায়িত্ব আমার চাচিকে দিয়ে গেলেন। পরের দিন সকাল এক শূন্যটায় যখন আমার মা এবং বাবা মালয়েশিয়া যাচ্ছিলেন, তখন পুরো বাড়ির দেখাশোনা করার দায়িত্ব আমার চাচির উপর এসে পড়ল। আমার চাচি সব জানতেন এই বাড়ির বিষয়ে, কোথায় কি রাখা আছে, কখন আমার খাবার লাগবে, যখন যা লাগত চাচি আমাকে সাহায্য করত। তাই মা বাবা চলে যাবার পর তেমন অসুবিধা হয়নি চাচির। তিনি বেশ ভালো করেই এই সংসারটা চালাচ্ছেন। তাই আমারও চাচির প্রতি অনেক ভালোবাসা জন্মে। মা এটি শোনার পর বেশ চিন্তামুক্ত হলেন এবং মা বললেন, বাড়িতে কেউ নাই, তাই ভালো করে যেন আমরা থাকি, কোনো ধরনের অসুবিধা হলে যেন তাদেরকে আমি জানাই। চাচিকে দেখতাম আমার প্রতি তার ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে, যা আমাকে অনেক ভাবায় তুলছিল। আমি মনে মনে চাচিকে অনেক পছন্দ করতাম। তার চলাফেরা আমি সবসময় লক্ষ্য করতাম। চাচি আমাকে অনেক ভালোবাসেন। ছোটবেলায় তিনি আমাকে অনেক কিছু খাইয়ে দিতেন, আমার অনেক যত্ন নিতেন, যা আমার অনেক ভালো লাগত। সেদিন তার স্পর্শে এক অদ্ভুত অনুভূতি পেলাম। এত বছর পর তার সঙ্গে দেখা হওয়ায় আমি খুব খুশি হলাম। তার কাপড় সব নাকি নোংরা ছিল, পরিষ্কার করার নাকি সময় পায় নাই আমার বাবা চলে যাওয়ার কারণে। তাকে বললাম, তুমি মায়ের রুমে গিয়ে কাপড় পাল্টে নিতে পারো। আমি ভুলেই গিয়েছিলাম যে তিনি তখন মায়ের রুমে কাপড় পরিবর্তন করছিলেন। আমি মায়ের রুমে ঢুকতেই দেখি তিনি কাপড় পাল্টাচ্ছেন। তাড়াতাড়ি চোখ বন্ধ করে ফেললাম। তিনি দেখলেন আমি লজ্জা পেয়েছি এবং শান্তভাবে বললেন, সুমন, তুমি চোখ খুলে দেখো, আমি তোমার মায়ের শাড়ি পরে কেমন লাগছি। আমি ভীষণ লজ্জায় পড়ে গেলাম, তবে তার বয়স হলেও তাকে শাড়িতে খুব সুন্দর দেখাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই তিনি শাড়ি পরে বেরিয়ে এলেন। আমি তার সৌন্দর্যে অনেক মুগ্ধ ছিলাম, কারণ তার চেহারার এখনও বয়সের ছাপ পড়েনি। তাই তাকে এত বয়সেও অনেক সুন্দর দেখাচ্ছিল। শাড়ি পরে তাকে খুব সুন্দর লাগছিল। এভাবে কয়েকদিন কেটে গেল। প্রায় এক পাঁচ দিন পর তিনি আমাকে ছোটবেলার স্মৃতিগুলো বলতে শুরু করলেন। আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়লাম, কারণ তার স্মৃতিচারণ আমার ছোটবেলার অনেক কথা মনে করিয়ে দিচ্ছিল। একদিন গোসল শেষে আমি ঘরে কাপড় পাল্টাচ্ছিলাম। তখনই তিনি এসে বললেন, সুমন, আমার কাছে এসো, আজ আমি তোমাকে একটি আরামদায়ক মালিশ করে দেব। এমন কথা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম। আমি বললাম, না চাচি, আমি নিজেই করব। আমি একটু লজ্জা পাই অন্যদের সাহায্য নিতে। এরপর আমি তাকে অনুরোধ করলাম, মালিশের চিন্তা বাদ দিয়ে রান্নাঘরে গিয়ে দেখি কি নাস্তা বানানো যায়। আমার বারবার অস্বীকার সত্ত্বেও তিনি আমাকে সহায়তা করতে জোর করলেন। আমি মনে মনে ঠিক করেছিলাম যে যতই তিনি জোরাজুরি করুন না কেন, আমি তাকে মালিশ করতে দেব না, কারণ এখন আমি বড় হয়েছি, আমাদের কিছু সীমার মধ্যে থাকা দরকার। আর আমি অনেক লজ্জা পাই। আমি চাচির দিকে মনোযোগ দিয়ে দেখলাম। তিনি তখন সেখানে বসেছিলেন এবং বললেন, তুমি আমার হাতে মালিশ করাতে দিলা না, কিন্তু আমাকে জামা পরতে দাও। আমি চুপচাপ মাথা নিচু করে তার সামনে দাঁড়িয়ে রইলাম। তিনি আমাকে আমার পোশাক দিলেন, তারপর তিনি আমাকে কাপড় পরাতে শুরু করলেন। সেই সময়ে আমার চাচিকে দেখে আমার মনে অনেক রকম চিন্তা আসতে লাগল। কিন্তু চাচি আমার পরিবারের একজন সদস্যের মতো, তাই আমি তাকে নিয়ে কোনো খারাপ চিন্তা করতে পারিনি। একদিন আমি চাচিকে বলেছিলাম যে তিনি যেন এই বাড়িটিকে তার নিজের মনে করে। এরপর তিনি এই বাড়িতে এমনভাবে থাকতে শুরু করলেন যেন এটি তার নিজের বাড়ি। একদিন আমি বন্ধুদের সাথে একটি পার্টিতে যাচ্ছিলাম। চাচি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি একটি পার্টিতে যাচ্ছি। তখন তিনি বললেন, আর তুমি একা একা পার্টিতে যাচ্ছ? মাঝে মাঝে তোমার এই গরিব চাচিকে নিয়ে বাইরে একটু ঘুরতে নিয়ে যেও। একা একা আমি বাড়িতে কি করব? আমারও তো ইচ্ছা হয় বাইরে যাওয়ার। আমি তাকে বললাম, ঠিক আছে, আমি তোমাকে বাইরে নিয়ে যাব, তবে তোমাকে ভালো পোশাক পরতে হবে এবং ভারতীয় মহিলার মতো পোশাক পরতে হবে। চাচি আমার প্রস্তাবে রাজি হলেন। আমি মায়ের রুম থেকে একটি সুন্দর শাড়ি এনে তাকে দিলাম এবং বললাম, এটা পরো এবং ঠিকভাবে রেডি হয়ে নাও। যখন তিনি রেডি হয়ে বেরিয়ে এলেন, তখন তাকে দেখে আমি অভিভূত হয়ে গেলাম। মায়ের ঘর থেকে বেরিয়ে এসে তিনি এত সুন্দর দেখাচ্ছিলেন যে তার সৌন্দর্যের আভা আমাকে মুগ্ধ করেছিল। তিনি আমার মায়ের ঘর থেকে আধা শাড়ি পরা অবস্থায় বেরিয়ে এলেন। সাজগোজে তাকে একেবারে মডেলের মতো লাগছিল। তাকে দেখে আমি চোখ নামিয়ে নিলাম। তিনি বাইরে বের হওয়ার সময় দরজার সাথে ধাক্কা খেয়ে আমার উপরে পড়ে গেলেন। আমি কিছুটা লজ্জা পেলাম এবং তাকে সরানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি তখনও ছিলেন।
আমি হঠাৎ অনুভব করলাম যে আমাকে সামলে উঠতে হবে এবং তাকে ধীরে ধীরে সরে যেতে বললাম। তারপর তিনি সরে গেলেন। তার স্যান্ডেল খুলে রেখে আমি মায়ের একটি সাধারণ স্যান্ডেল দিলাম। আমরা দুজনে গাড়িতে করে পার্টিতে যাচ্ছিলাম। পার্টিতে গিয়ে আমার বন্ধুরা তাকে দেখে ভাবল তিনি আমার বান্ধবী, মানে আমার গার্লফ্রেন্ড। চাচি সেই ভুল ভাঙানোর পরিবর্তে সবার সামনে বললেন, তিনি আমার বন্ধু। পরে পার্টি শেষে আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেন এমন করেছিলে? আমি তাকে জিজ্ঞেস করলাম। তিনি হেসে বললেন, তোমার বন্ধুরা যখন ভাবল আমি তোমার বান্ধবী, তখন তোমার মুখে যে বিস্ময় ছিল তা দেখতে চেয়েছিলাম। তাই আমি বলেছি আমি তোমার বন্ধু। যদি এতে কোনো অসুবিধা হয় তবে আমি দুঃখিত। আমি বললাম, দুঃখিত বলার কিছু নেই, তুমি যা করেছ সেটাই ঠিক ছিল। তিনি বললেন, আমি তোমাকে ছোটবেলা থেকেই চিনি, তাই তোমার চিন্তাগুলো বুঝতে পারি। আমি মুচকি হাসলাম। এরপর তিনি বললেন, এখন সবাই আমাদের বন্ধুত্বের কথা জেনে গেছে, আমি তোমার বন্ধু হতে চাই। সেদিন থেকেই তিনি আমার ভালো বন্ধু হয়ে গেলেন এবং বললেন, তুমি আমাকে সুমাইয়া বলে ডাকতে পারো, এতে আমাদের জন্য ভালো হবে। তিনি একজন মহিলা, তাই প্রথমে তাকে সুমাইয়া বলে ডাকতে কিছুটা লজ্জা পেলাম। তবে তার নাম বলার পর তিনি খুব এক অদ্ভুত প্রতিক্রিয়া দিলেন, যেন লজ্জাবোধ করছিলেন। পরে আমরা ক্লান্ত হয়ে ঘরে ফিরে গেলাম। পরের দিন সকালে আমি কলেজে যাওয়ার আগে কোনো শার্ট পরব তা নিয়ে বিভ্রান্ত ছিলাম। যখন মাকে ফোনে দিতে যাচ্ছিলাম, তখন সুমাইয়া চাচি আমার ঘরে এসে বললেন, কোনো শার্ট পরতে হবে তা নিয়ে চিন্তা করছ? তিনি বললেন, তোমার চাচি যখন বাসায় আছে তাহলে তোমার পছন্দের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমার রুচি খারাপ নয়। এরপর তিনি আমার পছন্দের একটি শার্ট দিলেন এবং আমি তা পরে কলেজে রওনা দিলাম। বিকেলে তিনি বললেন, তুমি খুব ক্লান্ত লাগছ, চলো আজ তোমার মাথায় তেল মালিশ করি। তিনি আস্তে আস্তে আমার মাথায় তেল মালিশ করতে লাগলেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি তিনি আমার পায়ের কাছে ঘুমিয়ে পড়েছেন। আমি আতঙ্কিত হয়ে বললাম, আপনি এখানে কেন? তিনি বললেন, আমি শুধু তোমার কাঁধে হাত দিয়েছি, তাতেই তুমি ঘুমিয়ে পড়েছ। তোমার মা কি কখনো তোমাকে মাসাজ করেনি? আমি বললাম, আমার মা আমার খুব যত্ন নেন, তাই এটি নতুন কিছু নয়। সুমাইয়া চাচি মাথা নেড়ে বাইরে চলে গেলেন। কয়েকদিন পর বাবা মা বাসায় চলে আসলো। পরে আমি যখন নাস্তার টেবিলে এলাম, আমি বুঝতে পারছিলাম না কেন বাবা এত মনোযোগ দিয়ে তাকিয়েছিলেন। রাতের খাবারের পর সুমাইয়া চাচি রান্নাঘর পরিষ্কার করছিলেন এবং পরে নিজের ঘরে চলে গেলেন। আমি সেদিন রাতেই তার রুমে গিয়ে উপস্থিত হলাম। তিনি আমাকে দেখে চমকে গেলেন এবং জিজ্ঞেস করলেন, কোনো কাজ আছে? আমি বললাম, না, কোনো কাজ নেই। আজ আমরা বেশি কথা বলিনি, তাই তোমার সাথে দেখা করতে এলাম। তিনি বললেন, ঠিক আছে, যদি তোমার কোনো দরকার হয় আমাকে ফোন করো, আমি এখানে আছি তোমার জন্য। কোনো প্রশ্ন না করেই তিনি আমাকে রাজি করালেন এবং আমি তার রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেলাম। পরদিন সকাল নয়টায় উঠে দেখলাম নাস্তা এখনও তৈরি হয়নি। সাধারণত সুমাইয়া চাচি সকাল আটটার মধ্যে নাস্তা তৈরি করতেন, কিন্তু আজ তা হয়নি। আমি রান্নাঘরে গিয়ে দেখি সুমাইয়া চাচি চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন। বাবা যখন রান্নাঘরে ঢুকলেন তখন দেখলাম তার দৃষ্টি চাচির দিকে বেশ কুদৃষ্টিসম্পন্ন ছিল। আমি বুঝতে পারলাম চাচি শুধু আমার চাচি নয়, এখন আমাদের মধ্যে বন্ধুত্বও গড়ে উঠেছে। আমি তাকে এতটা আতঙ্কিত দেখতে সহ্য করতে পারলাম না। রাতে আমি চাচিকে দেখতে আবার তার রুমে গেলাম এবং সেখানে দেখতে পেলাম বাবা তার রুমে অনেক টাকা রেখে গেছেন। আমার মনে হল বাবা হয়তো চাচির সাথে কিছু ভুল করেছেন। ওরা হঠাৎ এত টাকা কেন দিচ্ছে, এই প্রশ্নটাই তখন আমার মাথায় ঘুরছিল। তিনি ঠিক করলেন, যতক্ষণ না সুমনের সাথে দেখা হচ্ছে ততক্ষণ এই বাড়ি ছাড়ব না। সম্ভবত চাচি আমাকে বুঝতে পেরেছেন। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, চাচির সাথে কি ঘটছে? বাবাকে ওখানে দেখে তাদের মুখের রং বদলে গেল। আমার বাবা মা আমাকে আমার রুমে যেতে বললেন, কিন্তু আমি বললাম, আমি এখান থেকে কোথাও যাব না, আমি জানতে চাই আপনি সুমাইয়া চাচির সাথে কি করেছেন। তখন চাচি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, সুমন, আমি যখন থেকে এই বাড়িতে এসেছি তখন থেকেই তোমাকে সবকিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস পাইনি। আমি তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, তুমি যা বলেছ তা সত্যি ছিল, তাই কোনো দোষ নেই। চাচি আমাকে আবারও জড়িয়ে ধরে কাঁদলেন, আর আমি তাকে সান্ত্বনা দিলাম, যা আমার বাবা মা দেখলেন। মা বাবাকে নিয়ে চাচি বললেন, যদি কোনো গরিব মহিলার সাথে খারাপ কিছু করেন তা আমি মেনে নেব না। তখন আমি চাচিকে বললাম, চুপ থাকাই ভালো হবে, এখন চুপ করে এখান থেকে চলে যান। হঠাৎ করে চাচি চিৎকার করে বললেন, আমি আর চুপ থাকতে পারব না, আমি সুমনকে সব সত্যি বলবো। তিনি বললেন, তুমি জানো না যে তোমার আসল মা রুমি, যিনি কয়েক বছর আগে এই বাড়িতে কাজ করতে এসেছিলেন, দুটি যমজ সন্তানের জন্ম দিয়েছেন। তাদের মধ্যে একজনকে আমি পালন করছি। তুমি আমার চাচি হিসেবে মেনে নিতে চাইলে আমি তোমাকে সব বলবো। আমি হতবাক হয়ে বললাম, এরা আমার মা বাবা নয়, তুমি তাদের সত্যি বলবে? চাচি বললেন, আমি জানি তুমি আমাকে হারাতে চাও না, কারণ আমি তোমার ভালোবাসা ও যত্ন দিয়েছি। আমি পুলিশের কাছে গিয়েছিলাম, কিন্তু আমার যমজ ভাইয়ের কারণে কিছু করতে পারিনি। আমি তাকে বললাম, তুমি সব সত্যি বলেছ, কিন্তু আমার কোনো কষ্ট হয় না, কারণ আমার বাবা মা আমাকে খুব ভালোবাসেন। চাচি বললেন, কয়েক বছর আগে তোমার মা মারা গেছেন, তাই তোমার বড় ভাইকে টাকা দেয়া হয়নি, সে সঠিক মূল্য পায়নি, অবস্থা খুবই খারাপ ছিল, নানা জায়গা থেকে চুরি করে টাকা উপার্জন করতেন। সেই সময়ে তিনি আমার বাবা মায়ের কাছ থেকেও কিছু টাকা চুরি করেছিলেন। তিনি একবার আমার বাবা মায়ের কাছে লক্ষ টাকা চেয়েছিলেন।
কিন্তু বাবা মা এত বড় অঙ্কের টাকা দিতে অস্বীকার করেছিলেন। তখন তিনি কিছু টাকা দিয়ে আমাদের বাড়ি থেকে চলে যেতে বাধ্য হন। তিনি আমার বিশ্বাস অর্জনের অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার সত্য প্রকাশ পাওয়ার পর তার প্রতি আমার সমস্ত ভালোবাসা এক ঝটকায় হারিয়ে যায়। কয়েক বছর আগে আমার বাবা মা সুমাইয়া চাচি আমাকে দত্তক নেওয়ার জন্য টাকা দিয়েছিলেন, কিন্তু তিনি সেই টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারেননি এবং আমার বড় ভাইকেও সঠিকভাবে লালন পালন করতে ব্যর্থ হন। যদি তিনি তার সময় এবং অর্থের মূল্য বুঝতেন, তাহলে আজ তিনি বেঁচে থাকতেন এবং নিজের পথে সফলতা অর্জন করতেন। কিন্তু চাচি তাকে ভালো মূল্যবোধ বা শিক্ষা দেননি, তাই আজ তিনি মিথ্যার আশ্রয়ে জীবনযাপন করছেন। টাকার চেয়ে সঠিক মূল্যবোধ ও শিক্ষার গুরুত্ব অনেক বেশি। আপনি টাকা দিয়ে ভালো পোশাক কিনতে পারেন, কিন্তু ভালো মূল্যবোধ কিনতে পারেন না। কিছু সময়ের জন্য সুখ পাওয়া যায়, কিন্তু এক সময় এসে বুঝতে হয় যে মিথ্যার আয়ু দীর্ঘস্থায়ী হয় না। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।